মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় যে সূর্য, ওই সূর্যের চাইতে একটা তারকা কত বড় জানেন? একটা তারকা, শুধু এক তারা কত বড়? বিজ্ঞানীরা বলছেন একটা তারকার সন্ধান পেয়েছে, বিগ বস এক তারকা, নাম তার ইউওয়াই স্কুটি। এই ছোট্ট তারকাটা কত বড় জানেন? বিজ্ঞান বলে পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় যেই সূর্য, ওই সূর্যের চাইতে ওই তারকা 500 কোটি গুণ বড়। ভাবেন তো এই তারকাটা কত বড়। ওই তারকার কাছে আমাদের পৃথিবীর অবস্থা কি খুঁজে পাওয়া যাবে? অথচ এই তারকাটাও এক পেটের মধ্যে থাকে, একটা তারকা না। বিজ্ঞান বলছে তারকা, চাঁদ, সূর্য যা কিছু আছে, মিল্কি ওয়ে গ্যালাক্সি, আমরা যেই গ্যালাক্সিতে বসবাস করি তার নাম মিল্কি ওয়ে গ্যালাক্সি। এই গ্যালাক্সির পেটের মধ্যে যেই তারকা থাকে, একটা তারকা তো সূর্যের চাইতেও 500 কোটি গুণ বড়। প্রতিটা গ্যালাক্সিতে তারকার সংখ্যা 40 থেকে 50 হাজার কোটি। গ্যালাক্সির পেট কত বড়? এ তো একটা গ্যালাক্সি, এই গ্যালাক্সির পেট কত বড়? অথচ শুধু তারকা না, চাঁদ আছে, সূর্য আছে, ধূমকেতু আছে, মাঝখানে বিরাট বিরাট স্পেস আছে। গ্যালাক্সির পেটটা কত বড়? আল্লাহ সৃষ্টির নমুনা দেখেন। আপনি আমি কি মিয়া, আপনার আমার কি অস্তিত্ব আছে, এটা বোঝানোর জন্য সৃষ্টির বিশালতা বলছি। যেই গ্যালাক্সির পেট এত বড়, বিশাল এই গ্যালাক্সি, বিজ্ঞান বলছে আজ পর্যন্ত আমরা সন্ধান করে যেই গ্যালাক্সি পেয়েছি, আমাদের সন্ধান মতো গ্যালাক্সির সংখ্যা পাওয়ার সন্ধান মতো গ্যালাক্সি আছে 1 লক্ষ থেকে 2 লক্ষ কোটি। ভাবেন ভাবেন, এক একটা গ্যালাক্সি এত বড়, আর বিজ্ঞানীরা তথ্য পেয়েছেন 1 লক্ষ থেকে 2 লক্ষ কোটি গ্যালাক্সির সন্ধান তারা পেয়েছেন, আরও কি আছেন এখনো খুঁজে পায় নাই। এই সব কিছু থাকে প্রথম আসমানের নিচে, প্রথম আসমানের পেটের মধ্যে। প্রথম আসমান কত বড়? সুবহানাল্লাহ বলেন। অথচ এই প্রথম আসমানটা সবচেয়ে ছোট, বুঝলেন নাই? এই প্রথম আসমানটা কি সবচেয়ে ছোট। এই প্রথম আসমানের উপরে দ্বিতীয় আসমান, আরো অনেক সৃষ্টি আছে, এগুলো মানে সবকিছু বলতে গেলে লম্বা টাইমের দরকার, আমার মূল আলোচ্য বিষয়টা না। প্রথম আসমান, দ্বিতীয় আসমান আরো বড়, তৃতীয় আসমান আরো বড়, চতুর্থ আসমান আরো বড়, পঞ্চম আসমান আরো বড়, ষষ্ঠ আসমান আরো বড়, সপ্তম আসমান আরো বড়।
আল্লাহ পাকের একটা সৃষ্টি আছে, এক কুরসি, সাত তবক জমিন আসমানে হিসাব দিলাম না, এই সাত তবক জমিন আসমান, আর এক আকাশ যদি এত বড় হয়, সাত তবক জমিন আসমান কত বড়? এই টোটাল সাত তবক জমিন আসমান যদি ফেলে রাখা হয়, হাদিসের মধ্যে আসছে কোনো একটা চাটিয়াল ময়দানে একটা আংটি যদি এভাবে ফেলে রাখা হয়, ওই আংটিটা যত ক্ষুদ্র, কুরসির কাছে সাত তবক জমিন আসমান আংটির মতো এত ছোট। আল্লাহ সৃষ্টি দেখেন। আচ্ছা, আংটির কথা বাদ দেন, কুরসির কথা বাদ দেন, ইসরাইল এক রাওয়ায়াতের মধ্যে আসে, একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছিলেন, আল্লাহ খালাক্তা বানি আদম, আপনি তো এই মানব জাতির আপনি বানালেন, ও আতাইতাহুম আদ দুনিয়া কুল্লাহা, পুরা দুনিয়ায় তো আপনি মানব জাতিরে দিয়ে দিলেন, ইয়াকুলুন খাচ্ছে, ইয়াশরাবুন পানি পান করে, ইয়াতামাত্তাউন উপভোগ করে, ইয়াতাজাওয়াজুন বিয়ে শাদীও করে, তো সব নাজ ও নিয়ামত তো আপনি মানব জাতিরে দিলেন, আমগো ফিরিস্তারা আপনি কি দিলেন? ওলাম তো অতিনা দালিক, আমাদের তো আপনি কিছুই দিলেন না, আমাদের কি দিলেন আপনি? অথচ ফিরিস্তারা এত এত ইবাদত করে, আপনি আমি কি ইবাদত করি? ফিরিস্তারা এমন এমন ইবাদত করেন, অনেক ফিরিস্তারা সৃষ্টির পর থেকে আজও পর্যন্ত সিজদাই পড়ে আছেন, আজও মাথা উঠাননি। ওই ফিরিস্তাদের একদিনের ইবাদত আমাদের সারা জীবনের ইবাদত হবে? আমরা তো মাশাআল্লাহ অনেক ইবাদত করি, 55 বছর আকিজ বিড়ি, হ্যাঁ না? এরপরে কোন রকম বুড়া টুড়া হইলে যখন আর চলে না, ওই একটা চেয়ার নিয়ে কোন রকম মসজিদে গিয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হ্যাঁ না? হাতটা ডিজিটাল, পাটা ডিজিটাল। এই ক্ষুদ্র আমল যদি ফিরিস্তাদের সামনে দেওয়া হয় তো খুঁজেই পাওয়া যাবে না। এত ইবাদত করেন ফিরিস্তারা, অথচ আল্লাহ পাক দুনিয়ার এক বিন্দু পরিমাণ নাজ ও নিয়ামত কোনো ফিরিস্তাকে দেননি। ভাবেন ভাবেন। তো ফিরিস্তারা একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আমাদের তো আপনি কিছুই দিলেন না, আল্লাহ একটা কাজ করেন। আল্লাহকে বলতেছেন কারা? বলেন বলেন কারা? ফিরিস্তারা। যে আল্লাহ আমাদের তো আপনি কিছুই দিলেন না, তো একটা কাজ করেন। কি কাজ? এই যে জান্নাত, এই যে আল্লাহ না হাদিহি নাকুলু মিনহা ওয়া নাশরাব, আল্লাহ এই জান্নাতটা আমাদের ফিরিস্তাদেরকে আপনি দিয়ে দেন। মানে মানব জাতির দুনিয়া দিলেন, এটা ওদের থাক, আর আমরা ফিরিস্তারা তো একদম ফ্রেশ, জান্নাতও ফ্রেশ, তো আমাদের জন্য আপনি জান্নাত বাজেট করে দেন। নাকুলু মিনহা ওয়া নাশরাব, জান্নাতে খাবো, জান্নাতে পানি পান করবো, উপভোগ সব জান্নাতে করব, আমাদের দুনিয়া দরকার নাই, জান্নাত হলেই হবে। আল্লাহ পাক কি জবাব দেন শুনেন। আল্লাহ বলছেন, হবে ইজ্জাতি ওয়া জালালি লা আজআলু সালিহা যুররিয়াতি মান খালাকতু বিয়াদাইয়া কামান কুলতু লাহু কুন ফাকান। এই ফেরেশতা, আমি আল্লাহ পাক তোমাদেরকেও বানাইলাম, আবার এই মানব জাতিরে আমি আল্লাহ নিজেই বানালাম। কিন্তু ফেরেশতারা রে, তোমাদেরকে বানিয়েছি আমি আল্লাহ কোন শব্দ দিয়া? মানে আমি আল্লাহ বলেছি ফেরেশতারা হয়ে যাও, তো অটোমেটিক হয়ে গেছো। তোমাদেরকে আমি আল্লাহ বানাইলাম কোন শব্দ? হও শব্দ দিয়া বানালাম। এই ফেরেশতা, এই মানব জাতিরে আমি আল্লাহ পাক কোন শব্দ দিয়া বানাই নাই? খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বড় আদর আর যত্ন করে এই মানব জাতিরে আমি আল্লাহ বড় বড় সম্মান দিয়া নিজের কুদরতি হাত দিয়া আমি এদের বানিয়েছি। মানব জাতি হয়তো ক্ষুদ্র, কিন্তু আল্লাহর স্পেশাল সৃষ্টি। তবে এখানে একটা জিনিস মনে রাখা চাই যে আল্লাহ বলেছেন আমার কুদরতি হাত দিয়ে, এর মানে এই নয় যে আল্লাহরও আমাদের মতো হাত পা আছে। বিষয়টা কিন্তু এমন না। ইহুদিদের আকীদা হলো আল্লাহরও হাত আছে মানুষের মতো, আল্লাহরও পা আছে মানুষের মতো। এটা ইহুদিদের আকীদা। আমাদের মুসলমানদের আকীদা কি? আল্লাহ কেমন, তিনি যেমন। আল্লাহ সম্পর্কে আমাদের কোনো ধারণা, আর কথা হয় না। এই মাথা দিয়া বা এই চোখ দিয়ে আল্লাহকে দেখা বা কল্পনা করা সম্ভব? এজন্য আল্লাহ বলেছেন তাফাক্কারু ফি খালকিল্লাহ, আর আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, ওয়ালা তাফাক্কারু ফিল্লাহ, আমি আল্লাহর নিয়ে গবেষণা করো না। আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে গিয়ে আজ পর্যন্ত বিজ্ঞান আসমান পর্যন্ত যেতে পারেনি, প্রথম আসমানও পৌঁছতে পারেনি। দ্বিতীয় আসমান কোথায়, তৃতীয় আসমান কোথায়, সাত তবক জমিন আসমান কোথায়, জান্নাত জাহান্নাম কোথায়, পুলসিরাত কোথায়, কুরসি কোথায়, আরশ কোথায়, লৌহে মাহফুজ কোথায়, এগুলো তো বিজ্ঞান খুঁজেই পাবে না। আল্লাহ বলেন আমার সৃষ্টি নিয়ে গবেষণা করো, আমাকে নিয়ে গবেষণা করো না। শুধু আজও পর্যন্ত বিজ্ঞানীরা মানুষের মাথা থেকে পা পর্যন্ত গবেষণা করে পুরা রেজাল্ট আজও পর্যন্ত বের করেনি। রুহটা কোথায় আছে আজও পর্যন্ত কোনো ডাক্তার বের করতে পারেনি, কোনো ইঞ্জিনিয়ার বলতে পারবে না, কোনো বিজ্ঞানীদের চ্যালেঞ্জ করলাম, আজ পর্যন্ত কোনো বিজ্ঞানীর পক্ষে সম্ভব হয়নি। মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত কোনো বিজ্ঞানীর পক্ষেও সম্ভব নয় রুহটা কোথায় আছে, মানুষের দৃষ্টিটা কোথায় থাকে, কিভাবে থাকে, আজও পর্যন্ত।